لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان كما فضل زمانا على زمان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومحبوبنا ومحبوب قلوبنا وأرواحنا ومولانا محمد الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله الله می‌کند أرض و سما، الله الله می‌کند أرض و سما، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
যে জমিন বানাইলা মালিক, যে আকাশ করিলা তৈরি, সেই জমিনে দাঁড়ায়া থাইকা করি গো মাওলা নাফরমানি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, যে রব্বে কারীম আল্লাহ তাআলার প্রথমত যে হুকুম সালাতুল মাগরিবের নামাজ আদায় করে জান্নাতি একটি মজলিসে জান্নাতি একটি আলোচনা শুনবার, জান্নাতি কথা বলবার, কাঁধে কাঁধ মিলে বসবার তৌফিক দান করলেন, সে রব্বে কারিমের শুকর আদায় অর্থে জবানটা খুলে উচ্চ আওয়াজে যিনারা আমার সামনে বসে আছেন সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো দরুদ ও সালাম বর্ষিত হোক সারা জাহানের পয়গম্বর বিশ্ব নবী আকায়দার মদিনা তাজদার মদিনা বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দাদেরকে সুন্দরভাবে চলার জন্য বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে তার জীবনটা পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর মহতি সময় দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ। যে নামাজটি আল্লাহ তাআলা আমাদের তাকদীরে যাদের লিখে রেখেছেন সালাতুল মাগরিবের নামাজ। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ফজিলত আল্লাহ আমাদেরকে কি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
وإنها لكبيرة إلا على الخاشعين. আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াতে ট্রান্সলেট করে দিলেন, ও যুবক, যে কোরআনটা তোমাদের সামনে আমি সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম, এই কোরআনের আয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নিঃসন্দেহে তোমরা যেখানে দাঁড়াও, যে অবস্থায় থাকো, যদি থাকো তুমি সেই কাজের কর্মে, তুমি যদি থাকো অনেক ব্যস্ততায়, যে ব্যস্ততা দুনিয়ায় তোমার কোনো মূল্য আসবে না, যে ব্যস্ততা এই দুনিয়ার বুকে তোমার কোনো কাজে আসবে না। وإنها لكبيرة إلا على الخاشعين। এমতো সময় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যেখানে আজান হয় সেইখানে দাঁড়িয়ে যাও, আমি রব তোমাকে আমি আহ্বান করছি। ইমাম সাহেব যখন নামাজের কাতারের সামনের দিকে অগ্রসর হয়, তার পূর্ব মুহূর্তে যখন মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, কেমন ভাবে ডাক দেয়, আজানটা কেমন হয়? ও দুনিয়ার মানুষ, আর দুনিয়াবি কাজ করিও না, একটু আসো আমার রবের দিকে একটু ধাবিত হও। মুয়াজ্জিন সাহেব যখন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। ও দুনিয়ার মানুষ, আর থেকো না ঘরে বসে, আর থেকো না দোকানদারি করতে, আর থেকো না তুমি গুনাহের কাজে লিপ্ত হতে। আসো না, আমি মুয়াজ্জিন সাহেব ডাক দিচ্ছি, শুধু আমার মুখের জবান নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই জবানটা যদি না দিত, ও যুবক শুনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন জবানটা দিছে বিধায় ওই রবের আওয়াজ যদি শুনতে না পাইতাম, ওই রবের আওয়াজ যদি আমি বলতে না পারতাম।
ওই রব যদি আমারে যদি এই কণ্ঠনালীটা যদি না দিত, ওই রব আল্লাহর ধ্বনির আওয়াজটা যদি আমারে না দিত, আমি তোমারে কখনো ডাকতে পারতাম না। আমি তোমারে এত ভালোবাসা যখন ডাক দিলাম, ও যুবক, একটু কান দিয়ে শোনো, আর ঘোরাঘুরি করিও না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কবুল করছেন বিধায় এত সুন্দর একটি জান্নাতের মজলিস বানানোর তৌফিক দান করছে এলাকাবাসীদেরকে। আর দোকানে থাইকো না, আর ঘোরাঘুরি করিও না, আসো না একটু জান্নাতি আলোচনা শোনো না। ও ভাই, যখন মুয়াজ্জিন সাহেব ডাক দিবে, এই ডাকের সঙ্গে সঙ্গে যদি কোনো যুবক এই আজানের আওয়াজে যখন মসজিদের দিকে সে ধাবিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই দেখো না কোন যুবক, আমার ওই বান্দা নামাজের আজানের আওয়াজ যখন সে শুনতে পাইল, আস্তে আস্তে যখন মসজিদের দিকে ধাবিত হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ আস্তে আস্তে মাফ করতে থাকি। জোরে বলুন আল্লাহু আকবার। সেই রব আমাদেরকে ভালোবাসেন কিনা একটু নজিরটা দেখো না। কোরআন যদি পড়তে জানো তাহলে কোরআনের মহাব্বতটা তুমি দিলের ভিতরে অবশ্যই আগলে রাখতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও মুমিনগণ, তখন তুমি সফল কামী হয়ে যাবে যখন তুমি, ও মুমিনগণ, তুমি সফল কামী হয়ে যাবে যখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজকে ভালোবাসবে। যখন মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, হাইয়া আলাস সালাহ বলে যখন ডাক দেয়, যত দুনিয়াবি কাজ করতে ভালোবাসি, যত গুনাহের কাজ করতে আমি ভালোবাসি, শয়তান তত আমারে বেশি টেংলায়। ঠিক কিনা ভাই? একটু আওয়াজ দিয়ে বলা যায় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও যুবক, তুমি যদি নামাজকে ভালোবাসো, তুমি যদি আমি তোমাকে যে দানটা করলাম, আমি তোমারে ভালোবেসে যে দুনিয়ার বুকে সমস্ত কিছু দান করলাম, এই ভালোবাসাটা তুমি যদি জুগিয়ে রাখতে পারো, তাহলে এতটুকু মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ভালোবেসে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার যে কানের আওয়াজটা, তুমি যখন কানের মধ্যে হেডফোন লাগাও, এই কানটা কে দিলেন? একটু আওয়াজ দিয়ে বলা যায় কিনা, এই কানটা কে দিলেন? আল্লাহ দিলেন। এই নাকটা কে দিলেন? আল্লাহ দিলেন। এই চোখটা কে দিলেন? আল্লাহ দিলেন। এই ব্রেনটা কে দিলেন? আল্লাহ দিলেন। কলবটা কে দিলেন? আল্লাহ দিলেন। এই হাতের 10টা আঙ্গুল কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। পায়ের 5টা 10টা আঙ্গুল কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। একটু চিন্তা করে দেখো না বাবা, ও যুবক, ও বাবার বয়সের বাবারা, একটু খেয়াল করে শোনো, যে যেখানে দাঁড়িয়ে আছো আমলের নিয়তে শোনো, দেখতে পারবা আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঠিক পথ অবশ্যই দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কঠিন কিয়ামতের দিন যখন ডাক দিবেন, ও যুবক, ও বান্দা, তোমারে আমি 50 বছর বয়স দিলাম, আমি তোমারে 60 বছর বয়স দিলাম, আমি তোমারে 12 বছর বয়স দিলাম, আমি তোমার 80 বছর বয়স দিলাম, আমি তোমারে 100 বছর বয়স দিলাম। দুনিয়ার বুকে তুমি থাকলা, এই দুনিয়ায় তুমি কি আমার জন্য উপহার নিয়ে আসলা? এই দুনিয়ায় তুমি কি উপহার নিয়ে আসলা? যখন তুমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, ওগো বান্দা, কি নিয়ে আসলা আমার একটু দাও। গার্লফ্রেন্ড যখন বয়ফ্রেন্ডরে বলে, মনে আসেনি অমুক তারিখে কিন্তু আমার জন্মদিন, নিজের পেটে কষ্ট দিয়া, বাবা মায়ের আঘাত দিয়া, বাবা মায়ের কষ্ট দিয়া, যখন তুমি ওই প্রেমিকার জন্য তুমি যখন সুন্দর একটি গিফট নিয়ে যাও, ওই সময় তোমার কি খেয়াল থাকে না? দুনিয়াবি কাজ করতে ভালো লাগে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন যখন তোমার কাছ থেকে হাদিয়া চাইবে, তোমার কাছ থেকে যখন গিফট চাইবে, তুমি তখন কি দিবা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বান্দা, দে আমারে, দে একটু দে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বারবার চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার তো সমস্ত কিছুই জানে, তারপরেও চাইবে আমার একটু হাদিয়া দাও রে। দুনিয়ার বুকে সূর্যের তাপ শরীরে যখন পড়ে, মনে চায় ওই সূর্যের তাপ থেকে সরে ঘরের মধ্যে বসে থাকি। মনে চায় যে সূর্য দিতেছে তারে তোমরা গালি দিতে কোনো দ্বিধাবোধ করো না। যে তোমারে হালো দিল, যে তোমারে বাতাস দিল, যে অক্সিজেনের দ্বারা তুমি দুনিয়ার বুকে চলতে পারতা না, সমস্ত কিছু যে মালিক তোমাদেরকে দিল, এরপরও ওই সূর্যের তাপ যখন সহ্য হয় না, তুমি সাথে সাথে গালি দিতে তোমার কোনো দ্বিধাবোধ হয় না। একবার চিন্তা করে দেখো না রে যুবক, ওই কঠিন কিয়ামতের দিন তোমার কাছ থেকে যখন হাদিয়া চাইবে, আর ওই সূর্যটা যখন তোমার মাথার এক বিঘা উপরে যখন থাকবে, এই সূর্যের তাপটা যখন এত তীক্ষ্ণ হবে, গুনাহগার ব্যক্তির মাথার মগজ টকবক টকবক করে গলতে গলতে জমিনে পড়বে। একটা বার চিন্তা করে দেখো না, পারবা না কিছুই দিতে তুমি। দুনিয়ার বুকে তুমি যদি তোমার রবের জন্য কোনো হাদিয়া না নিয়ে যেতে পারো, তাহলে তোমার মতো হতভাগা এই দুনিয়ার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলবেন, ও বান্দা, তুমি যখন এতগুলো বছর দুনিয়ার বুকে তুমি যখন আস্তে আস্তে ধাবিত করেছো, 50 বছর, 100 বছর, 60 বছর তুমি ধাবিত করেছো, আমি তোমারে বারবার সুযোগ দিয়েছি। কি সুযোগ? কি সুযোগ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সবচেয়ে বড় সুযোগ হইল যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, দুনিয়ার বুকে তুমি গুনাহ করতে করতে দিলটার জং ধরে ফেলাইছো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি এসে বললেন, ও ওমর, আমার গুনাহ করতে খুব ভালো লাগে। কি গুনাহ করছো একটু আমারে খুলে বলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি গুনাহ করছো একটু আমারে বলো। এই ব্যক্তি বললেন, যখন মুয়াজ্জিন সাহেব ডাক দেয় হাইয়া আলাস সালাহ, ওই সময় আমি জেনায় লিপ্ত হয়ে যাই। ওই সময় আমি খারাপ গানের আওয়াজে যখন আমি লিপ্ত হয়ে যাই, ওই সময় আমার বাবা মায়ের সাথে আমি খারাপ আচরণ করি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ কেমন গুনাহ? বললেন, এই গুনাহটা আমার সবিচল এমন ভাবে জারি হয়ে গেছে, আমি বন্ধ করতে পারি না। এই আজানের সময় আমার গুনাহ করতে বেশি ভালো লাগে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও ওযু বানায় আসো। এই যুবক ওযু বানায় আসার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও দুই রাকাত নামাজ তার জন্য পড়ো। কার জন্য পড়বে? তোমার রবের জন্য পড়ো। শুকরিয়া আদায় করার পর ওই রবের কাছে দুটি হাত তুলে তুমি ক্ষমা চাইবা, ওগো আল্লাহ, দুনিয়ার বুকে অনেক গুনাহ করছি, জেনায় লিপ্ত হইছি, কানের মধ্যে যখন হেডফোনটা লাগায় গান শুনছি, খারাপ গান শুনছি, আল্লাহ এই গুনাহ থেকে তোমার কাছ থেকে পানা চাই, আর জিন্দেগিতে গুনাহ করব না। একবার একটু খেয়াল করে দেখো, একটা বার খেয়াল করে দেখো, যখন আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিলেন, মস্তিষ্ক দিলেন, কলব দিলেন, চোখ দিলেন, শরীরের সমস্ত রগে রগে আমাদেরকে শক্তি দিলেন, এই শক্তিটা থাকার পর আমরা গুনাহ করতে ভালোবাসি, কেমন আমরা আল্লাহর বান্দা হলাম? বাবা মায়ের সাথে খারাপ আচরণ করতে মনে চায় বারবার, কেন? আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা নাই, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ইস্তেকামাত নাই, দিলের ভিতরে আল্লাহ তাআলার এই হুকুমটা তোমাদের ভিতরে ভালো লাগে না, তাই তোমার বাবা মায়ের সাথে তুমি খারাপ আচরণ করো। স্ত্রীকে দেখলে তোমার চোখটা গরম হয়ে যায়, মাথার ব্রেনটা নষ্ট হয়ে যায়। একটা বার সে রবের সাথে তোমার দিলের কানেক্টটা লাগা দাও। বাদশা হারুনুর রশিদ ফজরের নামাজের পর নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এমত অবস্থায় বাহালুল পাগল দেখলেন। এ বাহালুল পাগল, কি করো এখানে বসে? বলে জান্নাত কিনি আর বিক্রি করি। একে বিশ্বাস করবে এই কথা? ছোট ছোট বালুর কণা হাতে নেয় আর ফালায় দেয়, কেউ বিশ্বাস করবে? বাদশাহ হারুনুর রশিদ বলে, এ কথা কেন বললা, এটা তো কেউ বিশ্বাসই করবে না। বাদশাহ হারুনুর রশিদের সাথে তার স্ত্রী উপস্থিত এখানে। বলে জান্নাত কিনতে কয় টাকা? বলে মাত্র 20 টাকা। দাও, আমি একটা জান্নাত কিনে নিলাম, আমারে দাও। আমলের কত বড় আল্লাহ তাআলার সাথে সংযুক্ত কেমন হলে এই জান্নাতের মালিক তুমি হবা। যাও, তোমার জন্য জান্নাত আমি দিয়ে দিলাম, 20টা টাকা আমারে দাও, আমি আল্লাহর নামে 20 টাকা আমি হাদিয়া দিয়ে দিব। বাদশা হারুন রশিদ সেইখান থেকে চলে আসলো। রাতের বেলা যখন ঘুমানোর সময় বাদশা হারুন রশিদ যখন রাজকোষের সমস্ত কার্যক্রম শেষ করার পর যখন সে নামাজের দিকে লিপ্ত হয়, সে 50 রাকাত নামাজ পড়ার পর যখন সে ঘুমের দিকে বিছানার দিকে ধাবিত হয়, ওই সময় আমল করতে করতে সে ঘুমিয়ে যায়। ঘুমের সময় দেখতে পাইলেন জান্নাতের ভিতরে আমি অবস্থান। বাদশা হারুন রশিদ কোথায়? জান্নাতের মধ্যে অবস্থান। এই জান্নাতের মধ্যে গিয়ে দেখে তিনার স্ত্রীর নামে একটি সুন্দর স্বর্ণখচিতভাবে লেখা একটা জান্নাতের তিনার স্ত্রীর নাম লেখা ওইখানে। বলে এই জান্নাতের মালিক তো আমি। তো বলে তো তুমি তো এই জান্নাতের মালিক নয়, এই জান্নাতের মালিক কোথায়? দুনিয়ার বুকে। তো তুমি এখানে আসছো কেন? বলে এটা আমার স্ত্রীর জান্নাত, আমি ঢুকতে পারবো না। বলে না, তুমি তো ক্রয় করো না, এটা তুমি ঢুকতে পারবা না। পরের দিন ফজরের নামাজের সময় এই বাহালুল আবার সেইখানে দেখে, বলে দাও আমার একটা জান্নাত আমারে দাও। বলে কালকে তুমি কয় টাকা দিয়ে তোমার স্ত্রী কিনছে? বলে মাত্র 20 টাকা।
তাহলে আমি তোমারে দিতেছি এই 20 টাকা। বলে, না, আজকে 20 টাকা হবে না, তোমার রাজত্বের অর্ধেক চাই আমি। জোরে বলুন আল্লাহু আকবার। বাদশাহ হারুন রশিদ শুনে বলে, না, আমার জান্নাত দরকার নাই। সেইখান থেকে ঘুরে আসলেন। আল্লাহ তাআলার সাথে যদি কানে ঠিক হয়ে থাকে, পাগল নয়, পাগল যদি তুমি এমন পাগল হও যে পাগলের দ্বারা তুমি আল্লাহ তাআলার কাছে তুমি অতি শীঘ্রই যেতে পারবা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ এবং এই জবানটা যেন আমাদের সঠিক থাকে, মিথ্যা থেকে আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত নামাজ যেন মসজিদে গিয়ে জামাতের সাথে পড়তে পারি, ওলামায়ে কেরামদের সাথে যেন মহব্বতটা দিলে রাখতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পিতা মাতার সাথে যেন ভালো আচরণ করতে পারি, এতটুকু তৌফিক দান করেন। সেই সাথে দোয়া করবেন আমার জন্য। আমি একজন ছোট মানুষ, বাড়ি আমার কান্দিভিটা, পড়াশোনা জামিয়াতুন নুরিয়া কান্দিভিটা মাদ্রাসায়। বাবার নাম খন্দকার সেলিম রেজা। যদি কখনো দোয়ায় দোয়ায় যখন বসে যাবেন, তখন আপনাদের কাছে আমার একটাই আরজি, মনটা খুলে হৃদয় খুলে করিবেন আমার জন্য একটু দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।